প্রত্যেক বছরের ন্যায় এই বছরও উদযাপন হচ্ছে নরসিংদী জেলা পলাশপুর ইউনিয়নে পৌষ সংক্রান্ত মেলা। এই মেলাতে রয়েছে বাহারি রকমের জিনিস, রয়েছে বিভিন্ন রকমের মুখরুচি খাবার, খেলনা, পুতুল এবং আরও রয়েছে নাগরদোলা। শত শত দর্শনার্থীর ভিড়ে মিলন মেলায় পরিণত হয় মেলা আঙ্গিনা। নারী পুরুষ বয়স্ক বৃদ্ধা শিশু কিশোর কোলাহলে মুখরিত হয় এই মেলা। এই মেলাতে আমরা কি কি করেছি এই ভিডিওতে সেই বিষয়গুলাই তুলে ধরব এবং মেলার প্রত্যেকটি আনাচে কানাচে সমস্ত জায়গায় আপনাদের দেখাবো। তো চলেন শুরু করা যায়।
করবো। হ্যালো, সরকারি কলা না, এটা দিদিদেরই হবে।
কি কলা? সরকারি কলা? ও তরকারির কলা।
সরকারি কলা ওদের ছোট গাছ আছে না, ওর থেকেই হবে, এর থেকেই হবে আবার।
এটা এটা সন্দেশ।
হ্যাঁ, এটা সন্দেশ, এটা দুইশো চল্লিশ টাকা কেজি।
কেজি কত?
আবার পেরো আছে, ওই যে লালটা পেড়া।
দুইশো চল্লিশ টাকা কেজি।
পেড়া সন্দেশ। হ্যাঁ হ্যাঁ, পেড়া সন্দেশ।
পেরা পেরা সন্দেশ মানে
জিলাপি খান, ভালো জিলাপি।
দুইশো চল্লিশ টাকা কেজি না? আর এটা কি জিলাপি?
কোনটা? এটা আমি মাসকেলার আমিত্তি,
ও এটা আমিত্তি না?
আমিত্তি ওইটা, ওইটা জিলাপি।
আমিত্তি, আমি নাম শুনছি আমিত্তি, এই চোখে দেখলাম। আমিত্তি এবং জিলাপির মধ্যে পার্থক্য?
এটা এটা হলো মাসকেলার আর এটা হলো ময়দার।
ও মাসকালার।
এটা মানে টেস্ট বেশি, আর এটা ময়দাটা টেস্ট, এটার সেন্টই আলাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এটা আপনার ঢাকা যারা বেচে সাড়ে তিনশো টাকা কেজি বেচে এটা।
সন্দেশ কি দিয়ে বানানো?
সন্দেশ চিনি দুধ, চিনি দুধ দেওয়া হয়।
আর এটা কি দিচ্ছেন?
এটা মাওয়া,
বিস্কিটের গুঁড়া।
মাওয়া এটা সৌন্দর্য লাগা, পাবলিকের চোখে আকর্ষণ লাগে, দেখতে সুন্দর নেয়।
মাওয়া কি বিস্কিটের গুঁড়া?
মাওয়া বিস্কিটের গুঁড়া এবং ইয়া দেয়, দুধ দিয়ে বানায়, বিস্কিটের গুঁড়াও দেয়।
মামা দুধ দিয়ে বানায় না? এই যে আমরা জিলাপি, গুড়ের জিলাপি, চিনির জিলাপি নেওয়া হয়েছে। হ্যাঁ, কেজি কত?
কেজি হচ্ছে একশো ষাট।
একশো ষাট।
এই দেখেন গরম দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা তুলবা, চলো।
একেবারে।
জিলাপি খাওয়াইছে দোকানদার ভাই, ওনার নাম হচ্ছে ফয়সাল।
ও ফ্রি খাইতে আছেন মেলায়?
ফ্রি মানে উনি আমার খা
এটা ফ্রি খাওয়ার পাবলিক।
ফ্রি খাওয়ার পাবলিক না, ভালোবাসে ভাই দিয়ে আমার খাওয়ালে ছোট ভাই, আপনি না ফ্রি খান।
কে ভালোবাসা দিছে?
ওই যে এই ভাই, এই যে ফয়সাল ভাই, সে নিজে আমাকে জিলাপি
ও
মানবতার ফেরিওয়ালা।
খাওয়াইছে।
ভালোবাসা ফেরিয়ালা।
আপনি যখন আসবেন, আপনি আসবেন, খাইবেন, আপনারা তারপর ভালো লাগলে তারপর নিবেন। টাকা নাই কোনো সমস্যা নাই, বাসায় নিবেন, পরিবার নিয়ে খাইবেন, খাওয়ার পর ভালো লাগলে বিকাশে টাকা পাঠাবেন, কোনো প্রবলেম নাই।
কেমন লাগছে জিলাপি? সেই স্বাদ না? জিলাপি কেমন লাগতেছে?
অনেক স্বাদ।
অনেক স্বাদ, অনেক মজা, সেই স্বাদ। গরম গরম জিলাপি, মেলার জিলাপির স্বাদই আলাদা।
এটা হচ্ছে মেলাতে, মেলাতে দাও, বটি, কুড়াল সব বিক্রি হচ্ছে এই স্থানে। ম্যাডামের কাছে বিক্রি করলেন, সেই সাথে আমরাও কিছু কিনলাম অল্প টাকায়।
আর ভালো দা কি বললেন কই? এর মধ্যে আছে,
এর ভেতরে এই যে যেটা দর্শন এটি এক নম্বর ডবল এটা একদম সিল মারা।
এইটা ভালো।
এই মালটা আপনি গ্যারান্টি দিয়ে দেবো আমি দাওটা।
এটা কি লোহা?
এটা
রেলে না? কত দাম?
এই একটু কমায় সময় ধরো আঙ্কেল, দাম
মেলাতে দাম দাম হচ্ছে,
দাম কম ধরেন।
বিশাল দর দাম করতে পারে দেখতেছি,
দাম খুব করতে হবে।
বিশাল দাম দর করতে পারে। বলেন তো দেখি,
হ্যাঁ, এই যে এইটা দেখবেন, এই যে এইটা, এটা রেলেরই বিট,
ওটা কি বিট না? এই জন্য এটা অরিজিনাল।
এটা অরিজিনাল,
তার মানে এখানে যেগুলো আছে সব অরিজিনাল না?
সবটি অরিজিনাল রেল।
আর রেল ছাড়া,
এটা বললেন কত? কত? সাড়ে তিনশো।
আর রেল ছাড়াটা কিরকম?
রেল ছাড়া আপাতত নাই।
না না পিস এক প্যাকেট না? আর এই ছাতাগুলা আলো জ্বলে না? তিরিশ টাকা পিস। এটা হচ্ছে চুড়ি না? এই চুড়ি কত করে? পঞ্চাশ না? এইটা অনেক সুন্দর। এগুলা কত করে? কম কত? হ্যাঁ দুইটা নিতাম। হ্যাঁ দুইটা একশো টাকা দি হবে না একদম? তাহলে কেমন হইলো? দাম বেশি বেশি হয়ে গেল যে। হ্যাঁ একদম কত হলে রাখা যাবে?
একদম একশো টাকা।
একদমই একশো টাকা না? এটা কি সবগুলা না এক এক পিস?
দুটা।
দুইটা চল্লিশ টাকা? কি বলে এত দাম? এ তো চম্বুক না?
আর এই প্যাকেট একশো ষাট না? কত করে পিস? ও এক একটার এক এক দাম। কোনটার কি দাম বলেন তো দেখি। এই প্রথম শাড়িটা কত?
এগুলি একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ। তারপরেরটা?
তারপরে এমনি বলতে পারবো না আপনি।
ও শুধু প্রথম শাড়ি একশো বিশ টাকা না?
কোনটা? এটা দেড়শো টাকা।
আর ওই বড়গুলা একদম
বড়গুলি পাঁচশো টাকা। একদম না,
এগুলো পঞ্চাশ টাকা হবে না?
না,
একদম কত?
একদম একশো তিরিশ টাকা।
আরে না, দাম কমান।
কম হইবে না।
হ্যাঁ
না না,
ভিতরে ওই যে এই যে আঁশ আছে না, ফাইবার বলে না, ফাইবার।
হুম, ও যে বাংলাদেশি ফাইবার, কিন্তু একটা আছে ফোম ইয়ে টাইপের, খুব সফট। এই হাতি ঘোড়া এগুলা ছোটবেলায় খুব কিনছে।
এখন বড় হয়ে গেছে।
এটা কি
চালতা
কত করে?
একশো গ্রাম পঞ্চাশ টাকা,
একশো গ্রাম পঞ্চাশ। আর এইটা?
বড়ই একশো গ্রাম চল্লিশ, একই রেট।
ওইটাও একই। ওটা কি চালতা?
চালতা ওই একই, মানে এটা এক্সেস লয়ে নিলাম শর্ট যাতে না পড়ে।
এইটা কি আর ওইটা কি? আর এই কালোটা এটা কত করে?
তেঁতুল একশো গ্রাম চল্লিশ,
কিন্তু এটা
একশো গ্রাম ষাট।
এটা কি? এটা আমের কলি।
আমের ফলি
আমরা চালতা খাচ্ছি, চালতার আচার।
বিশ টাকা। আমরাই জানি
সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
দশ টাকা আছে না,
না না, নিয়ে না।
আপনি দিনে কয় কেজি আচার বিক্রি করেন তা আনুমানিক?
এটা হিসাব নাই, পাঁচ ছয়।
ছয় কেজি। ও এখানে চল্লিশ হাজার টাকা মাল আছে, তাহলে চল্লিশ চল্লিশ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, আশি না হইলে সত্তর কাছে হইব
এখানে আশি সত্তর হাজার টাকার মাল আছে না? কিন্তু দেখে তো পছন্দ হচ্ছে না, তাই না? আপনার বাসা কোথায়?
নরসিংদী।
নরসিংদী। সবাই এই দোলনাতে ওঠার জন্য সিরিয়াল দিয়ে আছে, কত মানুষ। এখন সবাই দোলনায় উঠবে। এ কত করে টিকিট? কয় পাক? পনেরো পাক তিরিশ টাকা। ওর তো মনে হচ্ছে ওটা পড়ে যাবে।
আমার দেখি কয়জন হচ্ছে? এক, যাও, দুই, দুই, তিন। এই জোশে যাও, যাও না কেন? এই বলছি যান। ওমা।
দোলনার অভিজ্ঞতা বলেন।
ভয়তে সে মারাই যাচ্ছিলাম, খুব ভয় পাইছে, কিন্তু পরে ভয় পাইনি। এখন চোখ খুলছে, অনেক মজা পাইছি। ভয়তে তার অবস্থা।
হরে কৃষ্ণের ব্যাগ না? এটা হচ্ছে ভিতরে গুনাগুনি করে না? এটার নাম কি? এই ব্যাগের নাম কি? আদারি, আদারি ব্যাগ। অর্থাৎ এই মালা থাকে ভিতরে, যে একটা একটা করে হরে হরে রাম হরে রাম করে না? হুম, আচ্ছা। এই যে এই লোকটারে দেখে রাখেন, এই লোকটা এখন পড়ছে মহা বিপদে। বউরা কেনাকাটা করতেছে আর এ পাহারা দিচ্ছে, পাহারাদার অর্থাৎ দারোয়ান।
দেখতে ভালো লাগে, মানে কিনতে পয়সা লাগবে না।
কমে দাম।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা করে।
আমাদের মেলা দেখা শেষ, এখন বাসায় ফিরে যাচ্ছি। এই যে
বাই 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 বাই।
কেমন লাগলো মেলা বলেন? মেলাতে কি অনু- অনুভূতি পেলেন?
মেলাতে ওই চাল তার আচার খাইছি, বড়ই খাইছি, জিলাপি খাইছি, আর লাস্টে হ্যাঁ মানে লাস্টে কুড়াল খাইছি। হ্যাঁ, কোনটা কোনটা খাইতে গেছিলাম কিন্তু পারিনি। এখন
আমি কিন্তু হাঁস টাকা দিতে পারতেছি না।
হ্যাঁ, দাও গেছে, দাও একটা দাও আছে। এখন বাস বা- বাসায় যেয়ে।
আমরা আজকে এই মেলা সারাদিন ধরে কেনাকাটা করেছি, দেখেছি, বিভিন্ন আনন্দ উপভোগ করেছি এবং আশেপাশে যারা কেনাকাটা করছে তাদের থেকে অভিজ্ঞতা নিয়েছি। আসলে সারাদিন মিলে খুব ভালো একটি সময় পার করেছি। এখন বাসার দিকে ফিরে যাচ্ছি। তাই টাটা, বাই বাই, আবার দেখা হবে।